প্রথম কোয়েশ্চেন, ভিএফএস গ্লোবাল আমাদের স্ক্যান কপি নিছে, পাসপোর্ট নেয়নি। তো এখন আমরা কতদিন ধরে অপেক্ষা করব? ডিসেম্বর তো আসে আসে, জানুয়ারি আসবে, তো কতদিন ধরে অপেক্ষা করব? নভেম্বর চলতেছে এখন। তো আমি বলবো আপনারা ওয়েট করেন ফেব্রুয়ারি পর্যন্ত, যাদের স্ক্যান কপি ভিএফএস গ্লোবাল নিছে তারা, ঠিক আছে? এখন তো প্রশ্নের উত্তর পেয়ে গেলেন। এখন সেকেন্ড প্রশ্নের উত্তর, যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না তারা কি করবেন? দেখেন, বারবার একটা কথা আমার বলতে হয়, ডিসেম্বরের 14 তারিখ পর্যন্ত অপেক্ষা করেন। 14 তারিখে আগে বা পরে আপনার একটা নিউজ আসবেই, ভিএফএস গ্লোবাল অফিসিয়াল থেকে হোক আর এম্বাসির অফিসিয়াল থেকে হোক, ইটালি এম্বাসি অবশ্যই। সেটা একটা যে পর্যন্ত না আপনাদের ঘোষণা না হয় সে পর্যন্ত কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য চিল্লাপাল্লা করেও লাভ নেই। যেহেতু এখন একটা গুড নিউজ হচ্ছে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের অ্যাপয়েন্টমেন্ট ছেড়ে দিছে, সেহেতু এখন নেক্সট লিস্টে কিন্তু বাংলাদেশ। 3 নম্বর প্রশ্ন, অনেকেই আমার প্রশ্ন করে, সেটা হচ্ছে আমার তো শর্ট টার্ম ভিসা, মানে হচ্ছে তার কাছে দ্বিতীয়বার ভিএফএস গ্লোবাল তাদের অ্যাকোমোডেশন এবং ফ্লাইট টিকিট চাইছে। তো আমি তাদেরকে বলছি, যাদের এইসব ইনফরমেশন চাইবে তখন যদি আপনার বিষয়গুলো জমা দেন, আমি বলবো দুঃখের সাথে সেটা হচ্ছে আপনার ভিসা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। আর যদি এর সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে কিন্তু আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে দেবো আমার ডিসক্রিপশনে, শর্ট টার্ম ওয়ার্ক ভিসা এবং লং টার্ম ওয়ার্ক ভিসার মধ্যে পার্থক্য, তো সেটা দেখে নেবেন, ঠিক আছে? ওকে, এখন যেটা করব, সরাসরি চলুন আমার স্ক্রিনে, এবং সেখানে আমার যে সাবস্ক্রাইবার আছে এবং আমার ভিডিওতে যারা কমেন্ট করে তার অধিকাংশ কিছু কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা সেটা করি, ঠিক আছে? ওকে, আপনি দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিন তো অবশ্যই দেখতে পাচ্ছেন। ওকে, এখানে দেখেন এই শামসুদ্দিন নামের একজন লিখছে, ভাই মেল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মে মাস থেকে যারা মূল পাসপোর্ট জমা দিছে তাদের নিয়ে কোনো তথ্য থাকলে দিয়েন, তাদের পাসপোর্টও কি রিটার্ন করবে? আচ্ছা, এখানে একটা জিনিস হয়তো বা আপনারা মনে করতে পারেন, সেটা হচ্ছে যেহেতু মে মাসে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাদের মোটামুটি বলা হয়েছিল ভিএফএস গ্লোবাল থেকে ইটালিয়ান এম্বাসির মাধ্যমে, যেটা হলো আপনার ইমেলের মাধ্যমে যারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন তাদের রোস্তা কিন্তু চেক করে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। আপনি যদি সেই রুলস অনুযায়ী সেটা মনে করেন, আসলে এখন মনে হচ্ছে না সেটা হবে, কারণ মালিকের কাগজপত্র না ঠিক থাকলে আপনিও মে মাসে হোক যে কোনো মাসে হোক আপনি কিন্তু পাসপোর্ট রিটার্ন পাবেন মে মাসে 28 তারিখ পর্যন্ত, because মে মাসে 28 তারিখ পর্যন্তই পাসপোর্ট নেওয়া হয়েছিল ভিএফএস গ্লোবালে। তারপরেরগুলো তো পাসপোর্ট আছেই আপনাদের কাছেই, তো সেক্ষেত্রে আমি ওগুলাতে যাচ্ছি না। ওকে, এটা তো গেল। এখন আরেকজন লিখছে, ভাই স্ক্যান কপি নিয়ে একটা স্পেসিফিক ভিডিও দেন। ওকে, ওটা দিয়ে দিছি, আপনি একটু আগে দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম ভাই, 3বার অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করতে কোনো প্রবলেম হবে? আচ্ছা, এখানে একটা জিনিস আমার আসলে শেয়ার করা উচিত। 3বার আপনি ইমেল করছেন, আসলে এটা কেন করলেন আমি বুঝি না। যদি আপনার ইমেল সেন্ড হয়ে থাকে তাহলে প্রথমবার করলেই এনাফ। এখানে রিপ্লাইয়ের মেসেজ আসা বা ইমেলের প্রতি উত্তর আসা বাধ্যতামূলক নয়। আপনি উল্টা একটা প্রবলেম করলেন, সেটা হচ্ছে আপনি নিজের লিস্টটাকে আরও দীর্ঘায়িত করলেন, মানে হচ্ছে আরও লেট করলেন জিনিসটা। তিনবার কেন পাঠালেন? প্রথমবার যদি ভুল থাকে তাহলে মানা যায়, সেকেন্ডবার আপনি পাঠাতে পারেন। যাক, তিনবার পাঠিয়ে ফেলছেন, এখন এটা অপেক্ষা করেন। এছাড়াও এখন আপনার ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, because আমি বলছি যে ডিসেম্বরের 14 তারিখ পর্যন্ত অপেক্ষা করেন, because যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন অলরেডি তারাও কিন্তু ওগুলা ক্যান্সেল হয়ে গেছে। আচ্ছা, এখানে আরেকটা কমেন্ট দেখতেছি, দেখা যাচ্ছে কি না? ওকে, যে দেখেন, আমার নাম মোমান, নুলস্তায় মানে নুলসে লেখছে, নুলস্তায় নোমান আছে, এম জায়গায় এন হয়েছে। জুন মাসে 11 তারিখে ভিএফএস গ্লোবালে জমা দিয়েছি, তারা কিছুই বলে নেই। আচ্ছা, আপনি তাদের তো ইনফর্মই করেন, বলবে কিভাবে? আচ্ছা, এখানে আপনারা যে জিনিসটা ভুল করি আমরা, নুলস্থায় যদি কোনো নামের প্রবলেম থাকেন, নুলস্থায় কি থাকে? নুলস্থায় আপনার নাম থাকে আর জন্ম তারিখ থাকে আর আপনার জেলার নাম থাকে, এই তো থাকে ইনফরমেশন, এর চেয়ে বেশি কিছু থাকে না। ওগুলো তো যদি প্রবলেম করেন আপনারা, আপনার মালিক বা আপনার যে মাধ্যম আছে তারা যদি প্রবলেম করে, মানে তারা ঠিকমতো চেক না করেই জমাটা দেন, তাহলে কিন্তু সমস্যাটা অনেক বড় আকারে দেখা দেয়। বিশেষ করে বিশেষ করে আমি তাদের বলছি যাদের নুলস্থায় প্রবলেম আছে, তারা জমা দেওয়ার আগেই আপনার সলিউশনটা চেষ্টা করেন ইটালিতেও সেটা আবার পাঠিয়ে বা আপনার মালিককে জানান যে আপনার নামে ভুল আসছে, সেটা আবার ঠিকঠাক করে তখন ভিএফএস গ্লোবালে জমা দিয়ে দিবেন। এখন যেহেতু জমা দিয়েই দিছেন, তাহলে এটা মনে রাখবেন আপনাকে কিন্তু আবার ডাকবে একটা সাইন করার জন্য, ঠিক আছে? বেশিরভাগ মানুষ সাইন করার জন্য এই নামের ভুল থাকে, জন্ম তারিখ ভুল থাকে, তাহলে কিন্তু ভিএফএস গ্লোবাল আবার একটা সাইন করার জন্য ডাকে, ঠিক আছে? এটা ভুল থাকলে হয়ে থাকে। যাই হোক, তবুও এটা কিন্তু আমরা কেন চান্স নেব, তাই না? আমরা যেহেতু এটা অনেক টাকা পয়সার ব্যাপার আছে, এখানে একটা সাবধানভাবে সবকিছু করবো। এই যে একটা এখন উনি একটু চিন্তায় ভুগতেছে, তাই না? এটা স্বাভাবিকভাবে যদি এম্বাসি মনে করে যে এটা ভুল আছে, এটা বাদ দিয়ে দিই, তাহলে করতেও পারে, ঠিক আছে? তাহলে এটা সম্পূর্ণই আমি বলবো আপনি কেন আপনি আপনার মালিককে জানালেন না বা আপনার মাধ্যমকে জানালেন না যে আপনার নুলস্থায় ভুল আছে, তারপর আপনি ভুলটা সংশোধন করে তারপর জমা দিতেন, তাহলে সেটা যুক্তিযুক্ত মনে হতো। আশা করি প্রশ্নটার উত্তর পেয়েছেন আপনি। ভাই, টরন্টো সিটির কাজ কি ধরছে? ভাই, এগুলো সম্পর্কে আমার ধারণা নেই, ঠিক আছে? টরন্টো সিটি এখন কোনো সিটিরই আর নুলস্থা সম্পর্কে আমি এখন বলতে পারবো না। ওকে, আরেকজন লাগছে মহামদি সোহেল দেওয়ান, ভাই আমি একটা কথা জানতে চাচ্ছি, আমি ফাইল জমা করছি মার্চে 2024-এ, যদি রিটার্ন পাই কতদিন লাগতে পারে? না, রিটার্ন পাইলে আপনার এক মাসের মধ্যে যদি আপনার মালিক কাগজপত্র সংশোধন না করে তাহলে ওইটা আর ভিসা হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। আশা করি উত্তর পাইছেন। ওকে, আরেকজন লেখছে একিউ নলেজ, হাসান ভাই মে 2024 সালে ইমেলের মাধ্যমে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে অরিজিনাল পাসপোর্ট জমা দিছে, এদের কি পাসপোর্ট ফেরত দেওয়ার কোনো সম্ভাবনা আছে? ভাই, এটার উত্তর কিন্তু একটু আগে দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা ভাই, নেপোলি ভিসা কবে দিতে পারে? ওইটা ডিপেন্ড করে আপনি কত সালে জমা দিছেন বা কোন তারিখে জমা দিছেন। যদি গত 2023 সালে আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত হয়ে থাকে তাহলে খুব শীঘ্রই পেয়ে যাবেন আপনি নেপোলি, ঠিক আছে? ভাই পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, নুলস্থা আগে এসেছে, ভিসা কি হবে জানাবেন। আচ্ছা, এখানে কমা মুমা না দেওয়ার জন্য আমি ধরে নিচ্ছি আপনি পাসপোর্ট জমা দেওয়ার পর হয়তোবা আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে। তাহলে হবে কি, এটা আপনাকে যখন এটা আপনার ভিসা লাগবে আপনার পাসপোর্টের বা রিটার্ন করে আপনাকে বলে দেবে যে আপনার পাসপোর্ট আপনি মেয়াদটা বাড়িয়ে নেন। এটা কিন্তু অনেকভাবে হইছে, পাসপোর্ট রিনিউ করার পরও কিন্তু আবার পাসপোর্ট চাইছে। সো এটা কোনো সমস্যা হবে না পাসপোর্ট রিনিউর ক্ষেত্রে, ঠিক আছে? আচ্ছা, শিপু নামের একজন ব্যক্তি লেখছে, ভাইয়া পাসপোর্ট রিটার্ন না দিলে ভিএফএস এ থাকলে কি কোনো অসুবিধা হবে? ভাই এটা কিন্তু অনেক আগেই আমি ভিডিওতে বলছিলাম, যেহেতু রিটার্ন করছে অবশ্যই রিটার্ন নেবেন, না নিলে কিন্তু আপনারই সমস্যা হবে। এখানে অলরেডি আমার এক সাবস্ক্রাইবার রিপ্লাই দিছে, হ্যাটস অফ, রিটার্ন না দিলে তোমার কোনো কাজ তার হাতে দিবে না, এভাবেই পড়ে থাকবে। গুড, এটা ভালো কথা, এভাবে পড়ে থাকবে না তো তারপরে আপনার পাসপোর্ট হারানোর সম্ভাবনাও থাকতে পারে। তো সেক্ষেত্রে জিনিসটা বুঝে রাখবেন, ঠিক আছে? যাদের রিটার্ন আছে অবশ্যই নিয়ে আসবেন, কারণ দালালের কথা শুনবেন না ভুলেও। ওকে, সো এটা নিয়ে একটা ভিডিও বানাতে আমাকে বলছে ওই ভাই, আর এটাতে ভিডিও বানানোর কোনো প্রয়োজন বোধ আমি মনে করি না। এটা আমি উত্তর দিয়ে দিতেছি, যাদের নামের ভুলের কারণে সিগনেচার নিয়ে নিছে তাদের কোনো টেনশন নাই বর্তমানে। বাট ওই যে বললাম যে কেন এটা আপনি আগে করলেন না, একটা রিস্ক থেকেই যায়, কেন রিস্ক নেবেন, তাই না? আসলে এখানে আপনার সিগনেচার নিচেই হচ্ছে নামের ভুলের কারণে, অনেক অনেক কারণেই নিয়ে থাকে। বাট একটা জিনিস আমি বলে রাখি, কেন এই রিস্কটা নেবেন, তাই না? ওকে, তারপর আরেকজন লেখছে কমেন্টে রিপ্লাই দেন না কেন? ভাই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, you are right. Okay, তারপরে ভাই আমার কি পানিতে নিচে চলে যাচ্ছি, ইমেলের মাধ্যমে পাসপোর্ট হবে জমা দিয়েছি, কবে ভিসা পেতে পারি ভাই একটা ভিডিও দেবেন। আচ্ছা, এনি মনে হয় ওই জুনের পরে জমা দিছে, যেহেতু তার পাসপোর্ট এখনো নেয়নি। দেখেন পানিতে পড়েন নাই, ইটালি যারা আপনারা অ্যাপ্লাই করছে তারা সবাই পানিতে পড়ছে, আপনি শুধু পড়েন নাই, ঠিক আছে? তাদের একটা ভবিষ্যৎ ছিল, তাদের স্বপ্ন ছিল, যারা অরিজিনাল নুলস্থা নিয়ে আছে তারাও একটা আটকিয়ে আছে। যাই হোক, এটা সমস্যার সমাধান হয়ে যাবে আশা করি ফেব্রুয়ারির আগেই, 2025 সালের ফেব্রুয়ারির আগেই সমস্যার সমাধান হবে আমি মনে করি। ওকে, 3 দিন আগে একজন লেখছে গেমিং ওয়ার্ল্ড নামে, ভাই আজকে হঠাৎ ঘুম থেকে উঠে একটি গ্রুপে একটা নিউজ পেলাম। ওকে, 2024 সালে মার্চ থেকে এপ্রিল পর্যন্ত তাদের নুলস্থ উঠছে, তারা যদি অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করে থাকে, শুধু এই মার্চ থেকে এপ্রিলের মধ্যে নাকি অ্যাপয়েন্টমেন্ট শুরু হয়ে গেছে। জি ভাই, এটা স্বপ্ন ছিল আপনার, ঠিক আছে? স্বপ্ন দেখছেন, ঘুম ভেঙে গেছে, শেষ উত্তর পেয়ে গেছেন। 24 সালের কোন মাসে ভিসা দেওয়া শুরু হয়েছে? দেখেন এখানে অথেন্টিক নিউজ আপনি এখন পাবেন না। অনেকেই দেখছি বলতেছে জুন থেকে, অনেকে জুন পাইছে, মে পাইছে, বাট এপ্রিল মার্চের এখনো দেখতেছি না কারো। বাট এটা সত্যি যে মে জুনের কিছু পাইছে, যেটা সম্ভবত ওই যে বললাম মালিকের কাগজপত্র সব ঠিক আছে এবং সব যারই সব কিছু ঠিক থাকবে তারাই ভিসা আগে পাবে। ওকে ভাই, আমি ভিসা হাতে পাইছি, এখন আমার কি কি কাজ করতে হবে দয়া করে একটু বলবেন। এমডি নবীন হাসান বলছেন। এটা নিয়ে মনে হয় আমি একটা ভিডিও বানাইছি, আমি যদি দেখি ভিডিও, না আমি এটা নিয়ে ভিডিও বানাই নাই মনে হয়। আচ্ছা, পরবর্তী ভিডিও আমি দেওয়ার চেষ্টা করবো এই সম্পর্কে। ভিসা হাতে পেয়ে আপনার অবশ্যই, হ্যাঁ ভিডিও বানাইছি আমি, আমার মনে আছে বিএমইটি নিয়ে, তো ওটা আপনি দেখে নেবেন। আমি হয়তোবা আপনাকে সরাসরি লিঙ্ক দিতে পারবো না, বাট আমার চ্যানেলে গিয়ে আপনি দেখতে পারেন। বিএমইটি কার্ডের ক্ষেত্রে আপনি সার্চ দেবেন, সার্চ দিলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে, আজকে এতটুকু পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক এবং নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখলে আপনি যখন আমি আপলোড দেবো তখন হয়তো বা নোটিফিকেশন পেয়ে যাবেন, ঠিক আছে? তো ট্রাই করব আরও আমার কমেন্টে লাইভে এসে আমি উত্তর দেওয়ার, এবং আপনাদের যতটা সম্ভব আমার যদি উপকার লাগে সেটাই আমি ট্রাই করব। ভালো থাকবেন, বাই।